আসসালামু আলাইকুম। আজকে অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের একটি Amplification আলোচনা করব। আজকে Amplification 8 নম্বর পার্ট, যেটা অ্যাডভান্স রিডিং রাইটিংয়ের রাইটিং থ্রিতে আসে 10 মার্কের জন্য। অ্যাম্পলিফিকেশনটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে ও পড়তে সহজ হয়। তাহলে অ্যাম্পলিফিকেশনটা শুরু করা যাক। Makes hay while the sun shines, সূর্যের আলোয় খড় তৈরি করে। আচ্ছা, introduction. The proverb "Make hay while the sun shines" is a very popular saying in English. It gives us an important lesson about the value of time and opportunity. This proverb means that we should do our work when the time is right. When the sun shines, the farmer dries his hay quickly before rain comes. So it teaches us to make the best use of a good situation before it is gone. In simple words, it tells us to act wisely and use our time properly. অর্থাৎ সূর্যের আলোয় খড় তৈরি করে প্রবাদটি ইংরেজিতে খুবই জনপ্রিয় একটি প্রবাদ। এটি আমাদের সময় এবং সুযোগের মূল্য সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এই প্রবাদটির অর্থ হলো আমাদের সঠিক সময়ে আমাদের কাজ করা উচিত। সূর্যের আলোয় কৃষক বৃষ্টি আসার আগে দ্রুত খড় শুকিয়ে নেন। সুতরাং এটি আমাদের শেখায় যে একটি ভালো পরিস্থিতি চলে যাওয়ার আগে তার সর্বোত্তম ব্যবহার করা উচিত। সহজ ভাষায় এটি আমাদের বুদ্ধিমানের সাথে কাজ করতে এবং আমাদের সময় সঠিকভাবে ব্যবহার করতে বলে। আচ্ছা, life gives us many chance, but they do not last forever.
It. If we waste our time, we may lose those chances forever. Just a farmer cannot make hay when it rains, we cannot success if we miss the right moment. Every opportunity is like sunshine, it comes for a short time and then disappears. So we must be ready to work hard when the conditions are favorable. তাহলে হচ্ছে জীবন আমাদের অনেক সুযোগ দেয়, কিন্তু সেগুলো চিরকাল স্থায়ী হয় না। আমরা যদি আমাদের সময় নষ্ট না করি, সময় নষ্ট করি, আমরা যদি আমাদের সময় নষ্ট করি, তাহলে আমরা সেই সুযোগগুলি চিরতরে হারাতে পারি। একজন কৃষক যেমন বৃষ্টি হলে খড় তৈরি করতে পারেন না, ঠিক তেমনি সঠিক মুহূর্তে কাজটি করলে আমরা ফল সঠিক, তেমনি সঠিক মুহূর্তটি হাতছাড়া করলে আমরা সফল হতে পারি না। প্রতিটি সুযোগ আমাদের সূর্যের আলোর মতো একটি অল্প সময়ের জন্য আসে, তারপর অদৃশ্য হয়ে যায়। সুতরাং পরিস্থিতি অনুকূল হলে আমাদের কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকতে হবে। This proverb also tells us about the importance of being active and alert. Lazy people wait for a better time, but wise people use the time they already have. Success does not come by waiting, it comes by action. Those who delay their work often regret later when time is gone. Therefore, we should always remember that time and opportunity wait for none. তাহলে হচ্ছে এই প্রবাদটি আমাদের সক্রিয় এবং সতর্ক থাকার গুরুত্ব সম্পর্কে বলে। অলস লোকেরা ভালো সময়ের জন্য অপেক্ষা করে, কিন্তু জ্ঞানী লোকেরা তাদের কাছে থাকা সময়ের সদ্ব্যবহার করে। অপেক্ষা করে সাফল্য আসে না, বরং কাজ করে আসে। যারা তাদের কাজে বিলম্ব করে তারা প্রায়শই সময় চলে গেলে পরে অনুশোচনা করে। অতএব আমাদের সর্বদা মনে রাখা উচিত যে সময় এবং সুযোগ কারো জন্য অপেক্ষা করে না। Therefore we should always remember that time and opportunity wait for none. মানে সময় এবং সুযোগ কারোর জন্য অপেক্ষা করে না। Explanation. The proverb has a deep meaning for every stage of life. In student life, it means studying hard when we have time. If a student wastes time in youth, he will suffer later in exams and in his career. In professional life, it means taking quick and smart decision when chance appear. In social life, it means doing good deeds when we are strong and healthy. জীবনের প্রতিটি পর্যায়ে এই প্রবাদটির গভীর অর্থ রয়েছে। ছাত্র জীবনে এর অর্থ হলো সময় পেলেই কঠোর অধ্যয়ন করা। যদি কোনো ছাত্র যৌবনে সময় নষ্ট করে, তবে সে পরীক্ষা এবং কর্মজীবনে ক্ষতিগ্রস্ত হবে। পেশাদার জীবনে এর অর্থ হলো সুযোগ এলে দ্রুত এবং বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়া। সামাজিক জীবনে এর অর্থ হলো যখন আমরা শক্তিশালী এবং সুস্থ থাকি তখন ভালো কাজ করা। Time is like flowing water. Once it passes, it never returns. That is why the proverb teaches us not to delay our work. It encourages us to live with discipline, hard work, and awareness. Even the smallest effort made at the right time can bring great results. On the other hand, missing the right time can cause great loss. সময় প্রবাহিত জলের মতো। সময় প্রবাহিত হয় জলের মতো, একবার চলে গেলে তা ফিরে আসে না। এ কারণেই প্রবাদটি আমাদের কাজ বিলম্ব না করার শিক্ষা দেয়। এটি আমাদের শৃঙ্খলা, কঠোর পরিশ্রম এবং সচেতনতার সাথে বাঁচতে উৎসাহিত করে। সঠিক সময়ে করা ক্ষুদ্রতম প্রচেষ্টাও দুর্দান্ত ফলাফল আনতে পারে। অন্যদিকে সঠিক সময় মিস করা বড় বড় ক্ষতির কারণ হতে পারে। এক্সাম্পল, উদাহরণস্বরূপ, there are many examples in real life. A farmer makes hay when the weather is dry and sunny, not when it rains. A student who studies regularly during the season does well in the final exam. But careless student who waits till the last moment often fails. A businessman who invests at the right time gains profit, but one who hates loss the opportunity. Similarly, a person who saves money in youth lives peacefully in old age. So the proverb fits every part of our life. উদাহরণ, বাস্তব জীবনে অনেক উদাহরণ আছে। একজন কৃষক যখন আবহাওয়া শুষ্ক এবং রৌদ্রোজ্জ্বল থাকে, বৃষ্টি হলে নয়, তখন খড় তৈরি করে। যে নিয়মিত পড়াশোনা করে সে ফাইনাল পরীক্ষায় ভালো ফলাফল করে, কিন্তু যে অসাবধান ছাত্র শেষ মুহূর্তে পর্যন্ত অপেক্ষা করে সে প্রায়শই ব্যর্থ হয়। যে ব্যবসায়ী সঠিক সময় বিনিয়োগ করে সে লাভ পায়, কিন্তু যে দ্বিধা করে সে সুযোগ হারায়। একইভাবে যে ব্যক্তি যৌবনে অর্থ সঞ্চয় করে এবং বৃদ্ধ বয়সে ও শান্তিতে থাকে। তাই প্রবাদটি আমাদের জীবনের প্রতিটি অংশে খাপ খায়। We can also take examples from nature. An ant collects food during summer for the winter seasons, but the grasshopper sings and dances without care and later suffers from hunger. This story perfectly shows the meaning of the proverb. আমরা প্রকৃতি থেকেও উদাহরণ নিতে পারি। পিঁপড়া গ্রীষ্মকালে শীতের জন্য খাবার সংগ্রহ করে, কিন্তু ফড়িং কোনো চিন্তা না করে গান গায় এবং নাচে এবং পরবর্তীতে পরে ক্ষুধার্ত থাকে। এই গল্পটি প্রবাদটির পুরো অর্থ পুরোপুরিভাবে তুলে ধরে। মরাল অ্যান্ড পেসফুল ভ্যালু, নৈতিক এবং ব্যবহারিক মূল্য। The proverb carries a strong moral lesson. It reminds us to respect time and work with sincerely. Every successful person follows this rule of life. They never wait for the perfect time, they create it. Our life becomes meaningful only when we use every moment wisely. এই প্রবাদটি একটি শক্তিশালী নৈতিক শিক্ষা বহন করে। এটি আমাদের সময়কে সম্মান করার এবং আন্তরিকতার সাথে কাজ করার কথা মনে করিয়ে দেয়। প্রত্যেক সফল ব্যক্তি জীবনের এই নিয়ম অনুসরণ করে। তারা কখনো নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করে না, তারা এটি তৈরি করে। আমাদের জীবন তখনই অর্থবহ হয়ে ওঠে যখন আমরা প্রতিটি মুহূর্তকে বিচক্ষণতার সাথে ব্যবহার করি। In a world full of competition, time management is the key to success. This proverb inspires us to be practical, responsible, and future oriented. It is not only about work, it is but also about good habits, relationships, and moral duties. If we make use of our present, our future will automatically become bright. প্রতিযোগিতায় ভরা এই পৃথিবীতে সময় ব্যবস্থাপনা সাফল্যের চাবিকাঠি। এই প্রবাদটি আমাদের ব্যবহারিক, দায়িত্বশীল এবং ভবিষ্যৎমুখী হতে অনুপ্রাণিত করে। এটি কেবল নিজের বিষয় নয়, এটি ভালো অভ্যাস, সম্পর্ক এবং নৈতিক কর্তব্য সম্পর্কেও। আমরা যদি আমাদের বর্তমানকে কাজে লাগাই, তাহলে আমাদের ভবিষ্যৎ স্বয়ংক্রিয়ভাবে উজ্জ্বল হয়ে উঠবে।
Conclusion. To conclude, make hay while the sun shines is a timeless truth. It teaches us to use our time, chance and energy at the right moment. Opportunities are like sunshine, they come and go. Only the wise know how to use them properly. Therefore, we must be active, hardworking and far-sighted. Sighted. If we value time today, time will reward us tomorrow. So we should always remember this golden advice. Work while you can before the chance is gone. উপসংহারে বলা যায়, সূর্যের আলো জ্বলতে থাকা অবস্থায় খড় তৈরি করুন, এটি চিরন্তন সত্য। এটি আমাদের সময়, সুযোগ এবং শক্তিকে সঠিক মুহূর্তে ব্যবহার করতে শেখায়। সুযোগগুলি সূর্যের আলোর মতো, এগুলি আসে এবং যায়, আসে এবং যায়। কেবল জ্ঞানী ব্যক্তিরাই জানেন কিভাবে সেগুলি সঠিকভাবে ব্যবহার করতে হয়। অতএব আমাদের অবশ্যই সক্রিয়, পরিশ্রমী এবং দূরদর্শী হতে হবে। আমরা যদি আজ সময়কে মূল্য দেই, তাহলে সময় আগামীকাল আমাদের পুরস্কৃত করবেন। তাই আমাদের সর্বদা সর্বদা এই সুবর্ণ উপদেশটি মনে রাখা উচিত, যতক্ষণ সম্ভব কাজ করুন, সুযোগ চলে যাওয়ার আগে। ধন্যবাদ সাথে থাকার জন্য। সুযোগ চলে যাওয়ার আগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।